ওর থেকে আমার মন উঠে গেছে যেন বিয়ে করবো না।
কি কি কারণ? মানে আগে ভালোবাসতেন, এখন আর ভালোবাসেন না, এইটাই মূল কারণ।
হ্যাঁ, না। হুম।
এই কারণে বিয়ে করবেন না। তাহলে যখন সম্পর্ক ছিল সেই সময় কি আপনার এটা মনে হয়নি যে আমার কখনো যদি তার প্রতি আমার আগ্রহ কমে যায়,
এই জন্য তো মানে তাড়াতাড়ি আমি ওর সাথে ইয়া করা বাদ দিয়ে দিছি। আমার বাচ্চা মানে ওর পেটে এটা দাবি করছে।
এটা বলছিল।
হ্যাঁ,
এই বলার কারণে আপনি বিয়ে করবেন না?
দিয়ে হাতে কাটছো, কি দিয়ে কাটছো?
ব্লেড দেয়, চাকু দেয়, কাটতে
কতদিন কাটছো তুমি?
প্রতিদিনই কাটছি।
প্রতি
ওরা সাথে ছিল, সেই জন্য 50 টাকা দিছিল।
আমাদের তো সম্পর্ক ছিল, তাহলে বিয়ে করবেন না কেন?
সম্পর্ক ছিল ওই নষ্ট করে দিছে, যে ও বলে 4 মাসের বাচ্চা পেটে ওর, লোকজনে গোটা এলাকা ভাসাইছে
সম্পর্কটা কিভাবে হয়, ফেসবুক নাকি মোবাইলের মাধ্যমে?
মোবাইলের মাধ্যমে। আমার
আমি তাকে ভালোবাসি, তার কাছে আইছি।
ওর নাম কি?
কি নাম কি তার?
ফকো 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 তাই করতো।
হ্যাঁ, স্বপন ফকো।
আগে হাই স্কুলে করতাম, এখন মখার গার্লস স্কুল করি।
কোন ক্লাসে?
এইটাই
কি করে সে?
জানি না আমি।
জানেন না ফকো কি করে? কতদিনের সম্পর্ক আপনাদের?
1 বছর।
1 বছরের। কিভাবে সম্পর্ক হয়?
ওর বন্ধুরাই আমার সাথে প্রেম করে দিছে
বন্ধুরা প্রেম করিয়ে দিচ্ছে কিভাবে, মানে মোবাইলের মাধ্যমে নাকি সামনাসামনি?
সামনাসামনি।
এখন আপনার কি দাবি, কি চাচ্ছেন আপনি?
যদি আমাকে বিয়ে করে করবে।
কি বলতেছে আপনাকে বিয়ে করতে কি অস্বীকার করছে?
হ্যাঁ, কালকে তো বলছে আমার দাদার সামনে
কি বলছে?
বিয়ে করবে না আমাকে।
আপনি কি চাচ্ছেন এখন?
যদি বিয়ে করে থাকবো
আর না করলে?
চলে যাবো, আমি এটাও থাকবো না, আমার মার কাছেও থাকবো না, কারণ আমার মার কাছ থেকে যাবি আর কিছু করতে
এই ফকর বাবা মা তোমাকে কি কি কোনো নির্যাতন বা কিছু বলছে?
কিছু বলেনি আমাকে।
মানে বিয়ে দিতে চায় নাকি দিতে চায় না তারা?
তুমি কখন থেকে
তারা তো বলছে আমাকে বিয়ে দেবে ওর সাথে, কিন্তু ছেলে তো রাজি যদি না হয়।
আচ্ছা, কিন্তু ছেলের বাবা মা রাজি আছে, কিন্তু ছেলেই রাজি নাই। হ্যাঁ, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার তো বয়স অনেক কম। হ্যাঁ, অনেক কম, 18 বছর কি হয়েছে আপনার বয়স? তো সেই ক্ষেত্রে বিয়ের তো আপনি স্বীকৃতি পাবেন না, এটা তো আইনত বৈধতা পাবেন না।
ওকে আমি আগে বলছিলাম যে আমার এই জীবনেও বিয়ে হবে না, কিন্তু
সেই ক্ষেত্রে আপনি কি ভাবছেন?
তোমাকে কোনোদিন বিয়ে করেনি। কয় কি বিয়ে হবি না মানে?
আচ্ছা, বিয়ের প্রতিশ্রুতি দিছে, তাই তো? এই 1 বছর যাবত প্রতিনিয়ত
আমাকে বারবার খালি বিয়ের কথা বলছে।
বারবার বলছে।
তোমরা কি কোথাও গেছো, মানে ওর সাথে ঘুরতে বেড়াতে বাইরে কোথাও গেছো?
না, আমাকে ঘুরতে যেতে বলছে, কিন্তু আমি যাইনি।
মানে দেখা সাক্ষাৎ কোথায় গেছো?
হ্যাঁ, দেখা করছি।
কোথায়?
আমাকে বলেছিল 21 ফেব্রুয়ারির ভিতরে আমার স্কুল একদিন ছুটি আসছিল, কইছিল যে তোমার সাথে দেখা দেখা করে। আমি কইছি কিসের জন্য? কইছে বেড়াতে যাবো। তারপরে সোহেল আসছিল হোন্ডার ওই কান্দার ওইখানে দেখা করছিলাম, বলছি বেড়াতে যাবে, কইছি না বেড়াতে যেতে পারবো না আমি।
ভাই, আপনার নাম কি?
মবিদুল।
মবিদুল। আপনার সাথে ওই মেয়েটার সম্পর্ক কতদিনের?
2 থেকে 2.5 মাস,
2-2.5 মাস। কিন্তু সে তো বলছে যে 1 বছরের অধিক সময়।
2 থেকে 2.5 মাস। এখন এই কোরবানির রোজার ঈদের হচ্ছে 7 দিনের মধ্যে মানে ওর সাথে কথা কওয়া বন্ধ দিয়ে দিছি আমি।
আচ্ছা, সম্পর্কটা কিভাবে হয়, ফেসবুক নাকি মোবাইলের মাধ্যমে?
মোবাইলের মাধ্যমে আমার বন্ধু নাম্বার দিছে, ওর নাম্বার দিয়ে ফোনে কথা কয়েছে।
বয়স কত আপনার?
বয়স 15-16 হবে।
এখন সে যে আপনার বাসায় অবস্থান করছে, আপনি এই ব্যাপারে কি বলবেন? আপনি কি তাকে বিয়ে করবেন?
না, আমি বিয়ে করব না।
কেন বিয়ে করবেন একটা? আপনাদের তো সম্পর্ক ছিল, তাহলে বিয়ে করবেন না কেন?
সম্পর্ক ছিল, ওই নষ্ট করে দিছে, যে ও বলে 4 মাসের বাচ্চা পেটে ওর, লোকজনে গোটা এলাকা ভাসাইছে।
রুহুল।
রুহুলের বাড়িতে দেখা করো না?
না না,
আমি যা যা করছি সব ভাবিরা জানে, রুহুলরাও জানে সেটা।
রুহুল,
আমার বাচ্চা মানে ওর পেটে, এটা দাবি করছে।
এটা বলছিল।
হ্যাঁ,
এই বলার কারণে আপনি বিয়ে করবেন না, এটাই মূল কারণ।
এটাই আবার হচ্ছে আপনি নানান রকম ইয়া
নানান রকম কেমন?
কেমন সেটা ওকেই জিজ্ঞেস করেন।
না, ওনার মুখে তো শুনছি, আপনি বলেন।
ও
বিয়ে তো ও করতে চাচ্ছে, কিন্তু আপনি তো করতে চাচ্ছেন না, তাই না? এখন আপনি কেন করবেন না, কি সমস্যার কারণে, এইটা শুধু বলেন। কি কি কারণ আছে?
অর্পর থেকে আমার মন উঠে গেছে যেন বিয়ে করবো না।
মানে আগে ভালোবাসতেন, এখন আর ভালোবাসেন না, এইটাই মূল কারণ।
হ্যাঁ, না, হুম,
এই কারণে বিয়ে করবেন না। তাহলে যখন সম্পর্ক ছিল সেই সময় কি আপনার এটা মনে হয়নি যে আমার কখনো যদি তার প্রতি আমার আগ্রহ কমে যায়,
এই জন্য তো মানে তাড়াতাড়ি আমি ওর সাথে ইয়া করা বাদ দিয়ে দিছি।
মানে সম্পর্ক নষ্ট করে দিছেন?
হ্যাঁ, নষ্ট করে দিছি।
আচ্ছা, এরকম আর কতজনের সাথে আপনার সম্পর্ক ছিল?
এই ফার্স্ট প্রথম।
এইটাই জীবনের প্রথম প্রেম আপনার? এইটাই প্রথম? এর আগে কখনো প্রেম করেন নাই?
না।
বাড়ির ওখানে তোমার কাকার বাড়ি ছিল, ওইখানে ছিলাম। তার আগের দিন রুহুলের সাথে ছিল, সেদিন 50 টাকা দিছিল।
এর বাবা আসে নাই?
না, আসে নাই, কেউ আসে নাই এখন।
কখন আসছে?
না, সকালবেলা, কালকে সকালে আইছে।
আসে কখন? মেয়েটা কখন আসছে? গতকাল সকালে আসছে, এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ, আসে নাই। একটা মেয়ের বাপের খালা খালু সবকিছু থাকে, এখন পর্যন্ত কেউ আসে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি খবর খবর দিছে?
হ্যাঁ, ফোন দিছি।